الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. صدق الله المولانا وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর আদায় করি যে রব্বে করিম আমাদেরকে দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত, আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন। সেই জন্য রব্বে করিমের দরবারে উচ্চ আওয়াজে কালিমাতু শুকুর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফের অসংখ্য অগণিত আয়াত থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত হাদিস থেকে এবং আল্লাহ তাআলার কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, হাদিসের মাধ্যমে সেই আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম যেই কালামটা নাজিল হয়েছিল, সেই কালামটা হচ্ছে ইকরা, অর্থাৎ পড়ো, জ্ঞান চর্চা করো। এই জ্ঞান চর্চার কথাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম নাজিল হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, আনা কারিউকা, আমি পড়তে জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দ্বিতীয়বার বলছে, ইকরা, পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার বললেন, আমি পড়তে জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুকের সঙ্গে বুক লাগাইয়া যখন চাপ দিলেন, চাপ দিয়ে ছেড়ে দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গে একটা আয়াত নয়, সঙ্গে সঙ্গে পাঁচটা আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন।
তো ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বললেন যে আমি পড়তে জানি না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে পড়া পড়ে মক্কা মদিনার মধ্যে যে সকল মানুষেরা জ্ঞানী গুণী ছিল, তারা শুধুমাত্র মানুষের ক্ষতি সাধন করতো, মানুষের বিপদ আপদে তারা চাপায় পড়তো না, তারা মানুষকে বিপদ লাগায় রাখতো, ক্ষতি সাধন করত, মানুষের সম্পদকে আত্মসাৎ করত। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মক্কা মদিনার কোনো পড়ালেখাই করেন নাই। যখন বলেছেন তোমার রবের নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু রবের কথা বলেছেন, এক এই পড়ার মধ্যে মঙ্গল আছে, মানব জাতির মঙ্গল আছে, মানব জাতির কল্যাণ আছে, অতএব এই পড়া পড়া যায়। তাহলে বুঝতে পেরেছেন যে আমাদেরকে এই রবের নামের যে পড়াটা সেটাকে আমাদেরকে পড়তে হবে, সেটাকে আমার জানতে হবে, রবের নামের পড়াটা আমাদেরকে শিখতে হবে। যেই পড়ার মাধ্যমে আপনার সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়, ওই জ্ঞানটা আমাদের শিখতে হবে। আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি দার্শনিক হন, আপনি বিজ্ঞানী হন, আপনি ডাক্তার হন, আপনি উকিল হন, সমস্যা নাই, কিন্তু কোরআন শিক্ষাটা আপনি রাখবেই লাগবে। কোরআনটাকে আপনি দিলের মধ্যে বসাবেন। আর দুনিয়া চালানোর জন্য আপনি ডাক্তারি হলেন, দুনিয়া চালানোর জন্য ইঞ্জিনিয়ার হলেন, আর ইঞ্জিনিয়ার ডাক্তার যাই কিছু হন না কেন, আপনার সেই কর্মস্থল দিয়ে যেন সৃষ্টিকর্তার পরিচয়টাকে মানুষের সামনে উপস্থাপন করতে পারেন, সেই জন্যই সেই নিয়তেই আপনি সেটা শিখতে হবে। তাহলে সেটা শিখাও আপনার জন্য একটি ইবাদত হয়ে যাবে। যেরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজটাই নিয়তের উপর নির্ভর করা হয়। নিয়তটা যদি সহি থাকে যে আমি ডাক্তারি পড়ছি তো কোনো সমস্যা নাই, ডাক্তারি পরে ডাক্তার যে আমার রোগী আপনি আসবে, রোগীকে আমি নামাজের কথা বলবো, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, তাহলে সেই রোগীটা ডাক্তারের প্রতি আনুগত্য হয়ে থাকে। যেরকম ও মক্কেল উকিলের প্রতি আনুগত্য হয়ে থাকে, ইঞ্জিনিয়ার যারা ঘর বানাবে তারা ইঞ্জিনিয়ারের প্রতি আনুগত্য হয়ে থাকে। তাহলে যেহেতু তারা আমাকে বিশ্বাস করে, আমাকে মানে, তাহলে যে যে সেক্টরের মধ্যে আছেন না কেন, প্রত্যেকটা সেক্টরের মধ্যে থেকেই ইসলামের কাজ করা যায়। অতএব আমাদেরকে সর্বপ্রথম জ্ঞান চর্চা করতে হবে। যদি জ্ঞান না থাকে তাহলে আমরা কিভাবে কাজ করব? অতএব প্রত্যেকটা মুসলিম সন্তানদেরকে জ্ঞান চর্চা করতে হবে, জ্ঞান শিখতে হবে, এলেম জানতে হবে, ইসলামিক মাইন্ডের জ্ঞান শিখতে হবে, আদব, ভদ্রতা, শিষ্টাচার শিখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান চর্চার প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা ভিডিওটা পেয়েছেন দ্রুত শেয়ার করে দেন, যাতে করে সমস্ত মুসলমান সে জানতে পারে এবং সে অনুযায়ী আমল করতে পারে, এবং সে অনুযায়ী আমল করার মাধ্যমে আপনার আমলনার মধ্যেও সওয়াব হয়ে যাবে, যেন আপনি শেয়ার করার মাধ্যমে তার কাছে সেই ভিডিওটা পৌঁছাইছে। এজন্য সকল।